সমতল দর্পণে বস্তুর যে প্রতিবিম্ব, সেই প্রতিবিম্বের কিছু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে? তাহলে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য, যেমন দেখো এখানে বস্তু, এখানে দর্পণ আর এখানে প্রতিবিম্ব, এই যে তিনটেই একই সরলরেখায় অবস্থান করবে। তুমি দর্পণ থেকে একটু সরে যাবে আর প্রতিবিম্ব দেখতে পাবে না। অর্থাৎ বস্তু, দর্পণ, প্রতিবিম্ব তিনটেই একই সরলরেখায় অবস্থান করবে। বোঝা গেল? নাম্বার ওয়ান, তাহলে কি বললাম? বস্তু, দর্পণ ও প্রতিবিম্ব একই সরল রেখায় অবস্থান করবে। তাহলে কি বললাম? বস্তু, দর্পণ, প্রতিবিম্ব তিনটেই একই সরলরেখায় অবস্থান করবে। অর্থাৎ আমি যদি দর্পণ থেকে একটু সরে যাই তাহলে কিন্তু দর্পণে প্রতিবিম্ব আমি আর দেখতে পাবো না। বুঝে গেল? নাম্বার টু খুব ইম্পর্টেন্ট। দেখো, বস্তু দর্পণ থেকে যতটা দূরে থাকবে, অর্থাৎ এপি আর এপি ড্যাশ, ঠিক আছে, এই দুটো, অর্থাৎ এ থেকে পি এর দূরত্ব যা হবে, এ থেকে পি ড্যাশ দূরত্ব তাই হবে, ঠিক আছে? তাহলে এখানে পি এ পি ড্যাশ একই সরলরেখায় হলো। নাম্বার টু দেখো কি বললাম, দর্পণ থেকে বস্তুর দূরত্ব সমান সমান দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব। তাহলে দর্পণ থেকে বস্তুর দূরত্ব, অর্থাৎ এই দর্পণ থেকে বস্তু যদি 3 সেমি দূরে থাকে তাহলে দর্পণ থেকে প্রতিবিম্বও থাকবে 3 সেমি দূরে। বোঝা গেল? বেশ, নাম্বার থ্রি দেখো, প্রতিসম বস্তু ছাড়া প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন হবে। দেখো দুটো শব্দ, প্রতিসম, পার্শ্বীয় পরিবর্তন। প্রতিসম মানে যে সমস্ত বস্তুর ডান দিক আর বাঁ দিকের মধ্যে কোনো পার্থক্য নেই। যেমন ধরো দর্পণে তুমি যদি এখানে বড় ক্যাপিটাল টি লেখো, এখানে ক্যাপিটাল টি, তাহলে এর কোনো পার্শ্বীয় পরিবর্তন দেখতে হবে না, ঠিক আছে, এরম দেখাচ্ছে। কিন্তু যদি দেখো এখানে পি লিখলাম, এখানে দেখবে পিটাকে এরকম দেখাচ্ছে, অর্থাৎ এটা সম্পূর্ণ পাশাপাশি উল্টে গেছে, পি এর প্রতিবিম্ব সম্পূর্ণ পাশাপাশি উল্টে গেছে, ঠিক আছে। অর্থাৎ সমতল দর্পণে বস্তুর প্রতিবিম্ব পাশাপাশি উল্টে যাওয়ার ঘটনাকে বলা হচ্ছে পার্শ্বীয় পরিবর্তন। তাহলে বললাম, তাহলে প্রতিসম বস্তু, পার্শ্বীয় প্রতিবিম্ব। প্রতিসম বস্তু কাদের বলে? যে সমস্ত বস্তুর ডান দিক বাঁ দিকের মধ্যে কোনো পার্থক্য নেই। যেমন ধরো প্রতিসম বস্তুর মধ্যে আমরা এই যে ক্যাপিটাল এ, ঠিক আছে, capital H, capital I, capital M, capital O, capital T, capital U, capital V, হলো, এগুলো সব প্রতিসম বস্তু, এগুলো সব হচ্ছে প্রতিসম বস্তু, অর্থাৎ এদের ডান দিকে বাঁ দিকের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে যে সমস্ত বস্তুর ডান দিক বাঁ দিকের মধ্যে কোনো পার্থক্য নেই তারা হচ্ছে প্রতিসম বস্তু। সেই জন্য বলেছি প্রতিসম বস্তু ছাড়া প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন হবে। পার্শ্বীয় পরিবর্তন মানে কি বললাম? সমতল দর্পণে গঠিত বস্তুর প্রতিবিম্ব পাশাপাশি বস্তু সাপেক্ষে পাশাপাশি উল্টে যাওয়ার ঘটনাকে বলা হচ্ছে পার্শ্বীয় পরিবর্তন। ধরো তুমি আয়নার সামনে দাঁড়ালে, আয়নার সামনে দাঁড়িয়ে তুমি ডান হাত তুলবে, দেখবে প্রতিবিম্ব বাঁ হাত তুলছে, তুমি ডান হাত তুললে প্রতিবিম্ব বাঁ হাত তুলছে। অর্থাৎ এই যে পার্থক্যটা, অর্থাৎ বস্তুর সাপেক্ষে পাশাপাশি উল্টে যাওয়ার ঘটনা, এটাই হচ্ছে পার্শ্বীয় পরিবর্তন। বোঝা গেল দুটো শব্দ। নাম্বার 4, দেখো তাহলে একটা কি বললাম, বস্তু দর্পণ প্রতিবিম্ব একই সরলরেখায় দাঁড়াবে, দর্পণ থেকে বস্তুর দূরত্ব দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব সমান, আর প্রতিসম বস্তু ছাড়া প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন লক্ষ্য করা যাবে। ঠিক আছে, আর দেখবে আমরা নাম্বার 4 যেটা বলতে চাইছি, ধরো দর্পণের সামনে আমরা দাঁড়ালাম, আমরা মাথাটা মাথার দিকেই দেখি, পাটাকে পায়ের দিকেই দেখি, অর্থাৎ প্রতিবিম্বটা ওপর নিচ সোজা হয়, পাশাপাশি উল্টে যায় কিন্তু ওপর নিচ সোজা হয়। এই ওপর নিচ সোজাটাকে আমরা বলি সমশীর্ষ, উল্টো হলে বলি অবশীর্ষ, আর সোজা হলে বলি সমশীর্ষ। ঠিক আছে, তাহলে প্রতিবিম্ব সমশীর্ষ হবে, প্রতিবিম্ব সমশীর্ষ হবে, অর্থাৎ আমরা পায়ের দিকটাকে পায়ে দেখব, মাথার দিকটাকে মাথায় দেখব। এটা ঘটনাটাকে বলা হচ্ছে সমশীর্ষ বা সোজা। কিন্তু পার্শ্বীয় পরিবর্তন অর্থাৎ পাশাপাশি উল্টে যাবে, অর্থাৎ আমরা ডান হাত তুললে প্রতিবিম্ব বাঁ হাত তুলবে, আমরা বাঁ হাত তুললে প্রতিবিম্ব ডান হাত তুলবে, অর্থাৎ এই পাশাপাশি উল্টে যাওয়ার ঘটনা প্রতিবিম্বের বস্তু সাপেক্ষে, এটা হচ্ছে পার্শ্বীয় পরিবর্তন। বোঝা গেল?